একজন মায়ের ত্যাগের বিশ্বাসঘাতকতা, কেদারনাথে পুনর্জন্মের গল্প। কেদারনাথের পবিত্র ভূমিতে, যেখানে ভগবান শিবের ঐশ্বরিক মন্ত্র পাহাড়ের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়, একজন মায়ের অসীম ভালোবাসা এক নিষ্ঠুর বিশ্বাসঘাতকতার দ্বারা পরীক্ষিত হয়েছিল। কমলা দেবী, যিনি তার পুত্র বিক্রমের জন্য তার সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন, তাকে তার আজীবনের আধ্যাত্মিক আকাঙ্ক্ষা পূরণের অজুহাতে এই পবিত্র তীর্থস্থানে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু সেখানে যা ঘটেছিল তা এতটাই হৃদয় বিদারক ছিল যে তা মানবতার মূল সারাংশকেই কাঁপিয়ে দিয়েছিল। এটি একটি গল্প ত্যাগ, বিশ্বাসঘাতকতা এবং একজন মায়ের অদম্য চেতনার, যিনি পরিত্যাগের ছাই থেকে উঠে এসে আশার আলো হয়ে উঠেছিলেন। কমলা দেবী তার সমগ্র জীবন তার ছেলে বিক্রমের জন্য উৎসর্গ করেছিলেন। তিনি নিজের ক্ষুধা, ঘুম এবং স্বপ্ন ত্যাগ করেছিলেন যাতে বিক্রম তার উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে পারে। খেতে মজুরি করে তিনি তার পড়াশোনার খরচ জোগাড় করেছিলেন, নিজের প্রিয় গহনা বিক্রি করে তার ফি পরিশোধ করেছিলেন এবং নিজে ছেঁড়া কাপড় পরলেও তাকে সেরা পোশাক পরিয়েছিলেন। তার হৃদয় ছিল একটি মাত্র স্বপ্ন, আমার ছেলে বড় মানুষ হবে। এবং সত্যি, বিক্রম সাফল্যের শিখরে পৌঁছে ধন সম্পদ এবং খ্যাতি অর্জন করেছিল। কিন্তু বিক্রমের সাফল্য বাড়ার সাথে সাথে কমলা ধীরে ধীরে তার কাছে বোঝা হয়ে উঠেছিলেন। শহরের ব্যস্ত জীবনে তার স্ত্রী নেহা প্রায়ই অভিযোগ করত, আমাদের বাড়ি ছোট, খরচ বেশি, তার উপর তোমার মা, আমরা কতদিন তাকে বয়ে বেড়াব? বিক্রম কখনো চুপ থাকত, কখনো হালকা রাগে বলতো, মা, একটু সাবধানে থাকো, বারবার অসুস্থ হয়ে পড়ো কেন? কমলা সব শুনতেন, কিন্তু তার ঠোঁটে কখনো অভিযোগের একটি শব্দও আসত না। তার কাছে ছেলের বাড়ির প্রবেশদ্বারই ছিল মন্দির। দিন কাটতে লাগল। নেহার তীক্ষ্ণ কথাগুলো ধীরে ধীরে বিক্রমের হৃদয়ে জায়গা করে নিল। সে ভাবতে শুরু করল, নেহা ঠিকই বলে, মা এখন বোঝা হয়ে গেছে, যদি সে না থাকে তাহলে বাড়িতে শান্তি থাকবে। অবশেষে সে মাকে ত্যাগ করার সিদ্ধান্ত নিল। কিন্তু গ্রামের মাকে সরাসরি বাড়ি থেকে বের করে দেওয়া সমাজের চোখে ভালো দেখাত না। তাই সে একটি পরিকল্পনা করল। সে হাসি মুখে মাকে বলল, মা, তোমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা পূরণ করার সময় এসেছে। আমি তোমাকে কেদারনাথে ভগবান শিবের দর্শনে নিয়ে যাব। এ কথা শুনে কমলার চোখে আনন্দের অশ্রু ঝরে পড়ল। তিনি ছেলের মুখ ধরে আশীর্বাদ দিলেন, মহাদেব তোমাকে দীর্ঘ জীবন দিন বাবা, তুমি আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ করলে। সেই রাতে তিনি তার সবচেয়ে সুন্দর শাড়িটি বের করে রাখলেন। একটি ছোট পুটলিতে পুরনো বেলপাতা, কিছু চাল এবং সেই মালাটি রাখলেন যা তিনি বহু বছর ধরে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করার কথা ভেবেছিলেন। তার ঠোঁটে ছিল শুধু এই কথা, মহাদেবের দরবারে যাব, আমার জীবন সফল হয়ে যাবে। পরদিন সকালে গাড়িতে বসে কমলা আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করলেন, ধন্যবাদ মহাদেব, তুমি আমার প্রার্থনা শুনেছ।
পুরো পথটি তিনি উচ্ছ্বাসের সাথে ছেলের সঙ্গে কথা বলতে বলতে গেলেন। তোমার শৈশবে যখন প্রচণ্ড জ্বর এসেছিল, তখন আমি মানত করেছিলাম, যদি মহাদেব তোমাকে সুস্থ করে দেন তবে তোমাকে কেদারনাথে নিয়ে যাব। আজ তুমি আমাকে নিয়ে যাচ্ছ, এটা তোমার পুণ্য। বিক্রম শুধু মৃদু হাসল। সে জানত মায়ের এই আনন্দ ক্ষণিক, কারণ তার উদ্দেশ্য ছিল অন্য। কেদারনাথে প্রবেশ করতেই পরিবেশ বদলে গেল। হর হর মহাদেব ধ্বনি, দোকানে বেলপাতা ও প্রসাদের শাড়ি, মন্দিরের ঘণ্টার শব্দে চারদিক মুখরিত হয়ে উঠল। কমলার চোখ ভরে গেল। তিনি দু হাত জোর করে বললেন, মহাদেব, আজ আমার তপস্যা পূর্ণ হল। কিন্তু তিনি কোথায় জানতেন যে এই যাত্রা, যাকে তিনি জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য মনে করেছিলেন, তা তার জীবনের সবচেয়ে বড় ব্যথা হয়ে উঠবে। কমলাদেবী দূর থেকে কেদারনাথ মন্দিরের চূড়া দেখা মাত্রই তার পায়ে কম্পন শুরু হয়ে গেল। চোখে জল এলো, ঠোঁটে বিড়বিড় শুরু হল, মহাদেব, অবশেষে তুমি আমাকে তোমার স্মরণে ডাকলে। তিনি আঁচল দিয়ে চোখ মুছলেন এবং ছেলে বিক্রমের হাত ধরে বললেন, বাবা, তোমার জন্যই আমার জীবন সফল হল। এমন স্বপ্ন আমি কখনো ভাবতেও পারিনি। বিক্রম হালকা হাসল। ভেতরে সে জানত মায়ের এই নিষ্পাপ আনন্দ মাত্র কয়েক মুহূর্তের। নেহার কটূক্তি তার হৃদয়কে এতটাই কঠোর করে দিয়েছিল যে মায়ের চোখের উজ্জ্বলতাও তার কাছে বোঝা মনে হচ্ছিল।
মন্দির প্রাঙ্গণে পৌঁছে কমলা ভিড়ের মধ্যে শিশুর মতো চারিদিকে তাকাতে লাগলেন। বেলপাতার দোকানে থামলেন, গঙ্গাজলের ছোট বোতল হাতে তুলে নিলেন এবং প্রতিটি ভক্তকে দেখে বললেন, কত পুণ্য এই জায়গার, আজ আমার আত্মা তৃপ্ত হয়ে গেল। ভিড় ছিল প্রচণ্ড, তাই বিক্রম মাকে বলল, মা, তুমি এখানে বিশ্রামাগারের সিঁড়িতে বসো, আমি প্রসাদ আর পূজার স্লিপ নিয়ে আসছি, ভিড়ে তুমি ক্লান্ত হয়ে যাবে। কমলাদেবী ছেলের কথায় অন্ধের মতো ভরসা করলেন। তিনি ধীরে ধীরে সিঁড়িতে বসে পড়লেন, দুহাত জোর করে মন্দিরের দিকে তাকিয়ে রইলেন। মুখে সন্তুষ্টি, চোখে বিশ্বাস। মনে মনে বললেন, যতক্ষণ ছেলে না ফেরে আমি তোমার নাম জপব। কিন্তু সময় কাটতে লাগল। আধা ঘন্টা, এক ঘন্টা, তারপর দুই ঘন্টা। সূর্য ঢলে পড়ছিল, কিন্তু বিক্রম ফিরল না। কমলা অস্থির হয়ে এদিক ওদিক তাকাতে লাগলেন। প্রতিটি আগত গমনকারীর মুখে তিনি ছেলের মুখ খুঁজলেন। কখনো কোনো যুবক পাশ দিয়ে গেলে ভাবলেন, এটাই আমার বিক্রম, কিন্তু প্রতিবারই তার আশা ভেঙে যেত। ধীরে ধীরে তার হৃদয়ে সন্দেহের একটি স্ফুলিঙ্গ জ্বলে উঠল। বিক্রম আমাকে ছেড়ে চলে গেল না তো? এই চিন্তায় তার শরীর কেঁপে উঠল। কিন্তু পরক্ষণেই তিনি নিজেকে সান্ত্বনা দিলেন, না, আমার ছেলে এমন করতে পারে না। আমি রক্ত দিয়ে তাকে বড় করেছি, সে আমাকে একা ফেলে কিভাবে যাবে? রাত নেমে এলো। মন্দিরের চূড়ায় প্রদীপ জ্বলে উঠল। তীর্থযাত্রীরা ফিরতে শুরু করল। কমলা দেবী তখনও ক্লান্ত হয়ে সিঁড়িতে বসেছিলেন। ক্ষুধায় পেট জ্বলছিল, পা অসাড় হয়ে আসছিল, কিন্তু মন শুধু একটি কথাই ভাবছিল, আমার ছেলে আসবে, নিশ্চয়ই আসবে।
কেউ এসে জিজ্ঞেস করল, মা, কোথা থেকে এসেছ? একা কেন বসে আছো? কমলা কাঁপা গলায় বললেন, আমার ছেলে প্রসাদ নিতে গেছে, এখনই ফিরবে। কিন্তু সেই রাতে সেই ছেলে আর কখনো ফিরল না। ভিড় কমে গেল, মন্দিরের বাইরে নীরবতা নেমে এলো। কমলার হৃদয় তখন বুঝে ফেলেছিল ছেলে তাকে পরিত্যাগ করেছে। কিন্তু মায়ের মন অদ্ভুত। স্পষ্ট বিশ্বাসঘাতকতা দেখেও সে ছেলের জন্য প্রার্থনা করে, মহাদেব, আমার বিক্রম যেখানেই থাকুক সুখী থাকুক। যদি সে আমাকে বোঝা মনে করে তবে এটাই আমার ভাগ্য। অস্ত্রের মধ্যে তিনি মন্দিরের চূড়ার দিকে তাকালেন এবং ধীরে বললেন, এখন আমার জীবন তোমার হাতে মহাদেব।
কেদারনাথের সেই রাত ছিল অস্বাভাবিকভাবে ঠান্ডা। মন্দির প্রাঙ্গণ খালি হয়ে গেল, ঘণ্টার শব্দ থেমে গেল, এক অদ্ভুত নীরবতা নেমে এলো। সিঁড়িতে বসা কমলাদেবী পাথরের মূর্তির মতো লাগছিলেন। তার অশ্রু শুকিয়ে গিয়েছিল, গলা বসে গিয়েছিল। মনে বারবার একটি প্রশ্ন উঠছিল, সত্যিই কি আমার ছেলে আমাকে ত্যাগ করল? রাত গভীর হওয়ার সাথে এই সত্য তার হৃদয়কে ভাঙা কাছের মতো রক্তাক্ত করতে লাগল। সিঁড়িতে ঘোরাফেরা করা কুকুর, দূরে আগুন জ্বালিয়ে বসা ভিখারিরা এবং মাঝে মাঝে পুরোহিতের চাপা কণ্ঠই তার সঙ্গী ছিল। ক্লান্ত হয়ে কমলা সিঁড়িতেই শুয়ে পড়লেন। আকাশের দিকে তাকিয়ে বললেন, মহাদেব, যখন আমি বিক্রমকে জন্ম দিয়েছিলাম তখন ভাবিনি তার ভালোবাসা এভাবে শেষ হবে। কিন্তু আমি তোমাকে ছাড়ব না। যদি ছেলে আমার সাথে না থাকে, তুমি আমার একমাত্র ভরসা। রাতের তৃতীয় প্রহরে হঠাৎ তার আঁচলে কেউ হালকা স্পর্শ করল। মা, তুমি এখানে একা কেন বসে আছো? এটি ছিল একজন মন্দিরের পুরোহিতের কণ্ঠ, যিনি গভীর রাতে বাড়ি ফিরছিলেন। কমলা কেঁপে উঠলেন এবং বললেন, আমার ছেলে প্রসাদ নিতে গেছে, এখনই ফিরবে। পুরোহিত তার অবস্থা দেখে বুঝলেন এটি সাধারণ ঘটনা নয়। তখনই পাশে দাঁড়িয়ে থাকা এক সমাজসেবী মহিলা অঞ্জলি ওদিক দিয়ে যাচ্ছিলেন। বৃদ্ধা মায়ের চোখের অশ্রু এবং কাপা হাত দেখে তার হৃদয় গলে গেল। তিনি কমলার কাঁধে হাত রেখে বললেন, মা, চিন্তা করো না, মহাদেবের নগরে কেউ একা থাকে না, এখানে মানবতা এখনও বেঁচে আছে। এই কথায় কমলা ফুপিয়ে কেঁদে উঠলেন। প্রথমবারের মতো তার মনে হল অচেনা মানুষের মধ্যেও আপনজন থাকতে পারে। অঞ্জলি ও পুরোহিত তাকে সাহায্য করে একটি ছোট বাড়িতে নিয়ে গেলেন। সেখানে তাকে খাবার ও জল দেওয়া হল। প্রতিটি লোকমা খাওয়ার সময় কমলা কেঁদে ফেলতেন। আজ পর্যন্ত ছেলেকে খাইয়ে সন্তুষ্ট হতাম, আজ প্রথম অচেনা মানুষ আমাকে খাওয়াচ্ছে। সেই রাতে পাশ ফিরে শুয়ে তিনি ভাবলেন, যে ছেলেকে আমি আমার জীবন দিয়ে বড় করলাম সে আমাকে ত্যাগ করল, কিন্তু হয়তো মহাদেব চান আমি নিজের পায়ে দাঁড়াই। প্রভাতের প্রথম আলোয় কেদারনাথের আকাশ সোনালি হয়ে উঠল। কমলা অঞ্জলির ছোট উঠোনে বসেছিলেন। আগের রাতের ক্লান্তি ও অশ্রু তার চোখকে লাল করে দিয়েছিল, কিন্তু হৃদয়ে এক নতুন সংকল্প জন্ম নিচ্ছিল।
অঞ্জলি তার পাশে বসে বললেন, মা, জীবন কারোর ওপর নির্ভর করে থেমে থাকে না। যাকে তুমি সব মনে করতে, সে তোমাকে ত্যাগ করল। মহাদেব তোমাকে নতুন পথ দেখাতে এখানে পাঠিয়েছেন। কমলা তার দিকে তাকালেন। তার মুখে অসংখ্য বলিরেখা ছিল, কিন্তু ভেতর থেকে এক দৃঢ়তা প্রকাশ পাচ্ছিল। তিনি ধীরে বললেন, তুমি ঠিক বলেছ মা, আমি আর কারোর বোঝা হতে চাই না। নিজের হাতে রোজগার করে বাঁচতে চাই। শুধু মহাদেবের নাম আমার সঙ্গে থাকুক। এখান থেকেই তার নতুন যাত্রা শুরু হল। অঞ্জলি ও পুরোহিত তাকে মন্দিরের বাইরে একটি ছোট জায়গা করে দিলেন। একটি পুরনো ঝুড়ি ও কিছু ফুল নিয়ে কমলা তীর্থযাত্রীদের জন্য প্রসাদ বিক্রি শুরু করলেন।
প্রথম দিন তার হাত কাঁপছিল যখন তিনি বেলপাতা ও মালা সাজাচ্ছিলেন এবং বলছিলেন, মহাদেবের জন্য বেলপাতা নিন, তিনি আশীর্বাদ দেবেন। তীর্থযাত্রীরা তার নিষ্পাপতা ও সততা দেখে থামত। কেউ ফুল কিনত, কেউ তার পায়ে হাত দিয়ে আশীর্বাদ চাইত। তীর্থযাত্রীদের মধ্যে কথা ছড়িয়ে গেল, মার কাছ থেকে ফুল নাও, তার আশীর্বাদ সঙ্গে পাবে। তার ছোট ব্যবসা বাড়তে লাগল। ঝুড়ি থেকে একটি ছোট টেবিল, তারপর একটি দোকানে রূপান্তরিত হল। কমলা প্রতিদিন সকালে ফুল সাজাতেন, পরিষ্কার পোশাক পরতেন এবং দোকানে বসতেন। তার মুখের দুঃখের ছায়া ধীরে ধীরে মুছে যাচ্ছিল। একদিন অঞ্জলি হেসে বললেন, মা, দেখো, মহাদেব তোমাকে কত বড় উপহার দিয়েছেন। যে তোমাকে ত্যাগ করেছিল সে ভাবতেও পারেনি তুমি এতটা শক্তিশালী হবে। কমলার চোখ ভরে এলো। আকাশের দিকে তাকিয়ে তুমি বিড়বিড় করলেন, তুমি ঠিক বলেছ মা। আমার ছেলে আমাকে বোঝা মনে করেছিল, কিন্তু মহাদেব আমাকে আশ্রয় দিয়েছেন। এই ফুলই এখন আমার জীবন, আমার পরিচয়। সময়ের সাথে তার দোকান কেদারনাথের সবচেয়ে বিখ্যাত ফুলের দোকান হয়ে উঠল। দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা মার দোকান থেকে ফুল কিনতে আসত। কেউ বলতো মার আশীর্বাদ শক্তিশালী, কেউ বলত তার ফুল সরাসরি মহাদেবের কাছে পৌঁছায়। কমলার কাছে শুধু সম্মানই ছিল না, টাকারও অভাব ছিল না। লাখ লাখ টাকা তার দোকান থেকে আয় হতো। কিন্তু টাকার চেয়েও তিনি এই কথাই বেশি খুশি ছিলেন যে তিনি আর কারোর ওপর নির্ভরশীল নন। তার মুখে এখন ব্যথা নয়, সন্তুষ্টি ও আত্মবিশ্বাস ছিল। তিনি প্রায়ই তীর্থযাত্রীদের বলতেন, মহাদেবের নগরে যে আসে সে খালি হাতে ফেরে না। আমার ছেলে আমাকে ত্যাগ করেছিল, কিন্তু মহাদেব আমাকে নতুন পরিবার দিয়েছেন। বছর কেটে গেল।
কেদারনাথের গলিতে মার ফুলের দোকান কিংবদন্তি হয়ে উঠল। প্রতিটি তীর্থযাত্রী মনে করত মার কাছ থেকে ফুল না নিলে তাদের দর্শন অসম্পূর্ণ। কমলা শুধু ফুল বিক্রি করতেন না, প্রতিটি ফুলের সাথে আশীর্বাদ দিতেন। যে হাত একসময় ছেলের জন্য রুটি সেঁকেছিল, সে হাত এখন মানুষের কপালে আশীর্বাদের জন্য উঠত। সময় তার ক্ষত পূরণ করেনি, কিন্তু তাকে এতটাই শক্তিশালী করেছিল যে তিনি আর কারোর ওপর নির্ভরশীল ছিলেন না। তার মুখে সন্তুষ্টির উজ্জ্বলতা, চোখে দৃঢ়তা এবং কণ্ঠে বিশ্বাস ছিল।
একদিন মন্দির প্রাঙ্গণে ভিড়ের মধ্যে হঠাৎ একটি পরিচিত মুখ দেখা গেল, বিক্রম। তার মুখে এক সময়ের দীপ্তি ছিল, কিন্তু এখন ক্লান্তি ও সমস্যার গভীর রেখা স্পষ্ট। তার ব্যবসায় বড় ক্ষতি হয়েছিল, সংসার ভাঙার মুখে ছিল এবং নেহা তাকে ত্যাগ করেছিল। তার চোখ যখন ফুলের দোকানে বসা মায়ের উপর পড়ল, তার পা থেমে গেল। সে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। এই সেই মা যাকে সে বোঝা মনে করেছিল, তীর্থযাত্রার অজুহাতে এখানে ত্যাগ করেছিল, কিন্তু আজ তিনি সম্মানের প্রতীকে পরিণত হয়েছিলেন। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে ছুটে গিয়ে মায়ের পায়ে লুটিয়ে পড়ল এবং ফুপিয়ে কাঁদতে লাগল, মা, আমাকে ক্ষমা করো, আমি বড় পাপ করেছি, আমি তোমাকে প্রতারণা করেছি, ত্যাগ করেছি, আর আজ আমার এই অবস্থা। দয়া করে আমার সাথে বাড়ি চলো। আশেপাশের তীর্থযাত্রীরা এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেল। সবার চোখ কমলার দিকে স্থির হল। তিনি ছেলের মাথায় হাত রাখলেন। তার চোখে অশ্রু ছিল, কিন্তু কণ্ঠ শান্ত। বাবা, মা তার সন্তানকে কখনো অভিশাপ দেয় না। যেদিন তুমি আমাকে এখানে ত্যাগ করেছিলে, সেদিনই আমি তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম। কিন্তু মনে রেখো, মানুষের কর্মই তার ভাগ্য লেখে। তুমি আমাকে বোঝা মনে করেছিলে, কিন্তু মহাদেব আমাকে আশ্রয় দিয়েছেন। এখন এটাই আমার বাড়ি, এটাই আমার পরিবার। আমি তোমার সাথে যাব না। বিক্রম মাথা নিচু করল। তার বলার মতো কোনো শব্দ ছিল না। অনুশোচনার ভার তার কাঁধে আরও ভারী হয়ে উঠল। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা লোকজনের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। কেউ ধীরে বলল, দেখো, এটাই মহাদেবের ন্যায়। যে মাকে ত্যাগ করেছিল সে আজ খালি হাতে ফিরেছে, আর যাকে ত্যাগ করা হয়েছিল সে আজ হাজার হাজার মানুষের আশ্রয় হয়ে উঠেছে। কমলা শেষবারের মতো ছেলেকে তুললেন এবং বললেন, বাবা, যদি তুমি সত্যি আমার ক্ষমা চাও, তবে যাও এবং তোমার কর্ম বদলাও। মা বাবাকে বোঝা মনে করা সবচেয়ে বড় অপরাধ। মহাদেব তোমাকে শুধরানোর সুযোগ দিন, এটাই আমার শেষ প্রার্থনা। বিক্রম কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল। কমলা হাত জোর করে মন্দিরের দিকে তাকালেন এবং তার ফুলের দোকানে বসে পড়লেন। তার মুখে আর পরিত্যক্ত মানুষের ব্যথা ছিল না, ছিল সেই মায়ের গর্ব, যিনি তার ত্যাগ ও আত্মনির্ভরশীলতার মাধ্যমে সমাজকে শিখিয়েছিলেন যে মা বাবাকে কখনো বোঝা মনে করো না। যাদের থেকে তুমি মুখ ফিরিয়ে নাও, মহাদেব তাদের আরও শক্তিশালী করে দেন, আর তোমার কাছে শুধু অনুশোচনা ছাড়া কিছু থাকে না। প্রশ্ন, মায়ের এই সিদ্ধান্ত কি সঠিক ছিল যে তিনি ছেলেকে ক্ষমা করলেন কিন্তু তার সাথে যাননি? আপনি যদি মায়ের জায়গায় থাকতেন, তবে কি এটাই করতেন? আপনার মতামত কমেন্টে জানান। গল্পটি যদি আপনার মন ছুঁয়ে থাকে, তবে এটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল স্টোরি বাই আরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ খুশি থাকুন, আপনজনদের সাথে থাকুন এবং সম্পর্কের মূল্য বুঝুন। জয় হিন্দ, জয় ভারত।